এবার প্রকাশ্যে আসলো পরিমনির কন্যা সন্তানের ফটো। ভিডিওর তথ্যচিত্রে যাকে দেখতে পাচ্ছেন, একমাত্র সন্তান রাজ্যর পাশেই যে মেয়ের ফটোটা আছে, পরিমনি তাকে চুমু দিচ্ছেন, সেই মেয়েটি হলো পরিমনির দ্বিতীয় কন্যা সন্তান। ইতিমধ্যে গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন নিউজ প্রকাশিত হয়েছে এবং পরিমনি তিনি নিজেও মুখ খুললেন এবং বলেছেন যে আলহামদুলিল্লাহ, এই কন্যা সন্তানকে পেয়ে আমার মনে হয়েছে আমি ওকেই পেটে ধরেছি। তারও মধ্যে মেয়ের নামও প্রকাশ করা হয়েছে এবং মেয়ের বয়সও প্রকাশ করা হয়েছে এবং পরবর্তী সময় পরিমনি ওই মেয়েকে নিয়ে নতুন কি স্বপ্ন দেখছেন তাও প্রকাশ করেছেন। মেয়ের নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম এবং মেয়ের বয়স হলো মাত্র 6 দিন। ছেলের বয়স এখনও 2 বছর পূর্ণ হয়নি, তার আগেই এবার কন্যা সন্তানের মা হয়েছেন চিত্রনায়িকা পরিমনি। মা দিবসের ঠিক আগে এমন একটি সুখবর দিলেন এই নায়িকা নিজেই। পরিমনির মেয়ের বয়স 6 দিন, তাকে দত্তক নিয়েছেন তিনি। প্রিয় দর্শক শ্রোতা, সারা দুনিয়া তুলপাড় হয়ে যাচ্ছে যে পরিমনি কন্যা সন্তানের মা হয়েছেন। অ্যাকচুয়ালি বলেন, দত্তক এবং কন্যা সন্তানের মা হওয়া বিষয়টা কি এক নাকি ভিন্ন? প্রশ্নটা থেকে গেল। যাক, পুরো তথ্য তুলে ধরছি। পরিমনি নিজেই গণমাধ্যমকে জানান, আগামী 12ই মে হবে আমার মেয়ের আকিকা। ছেলের পরে এবার মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার 6 দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলু হয়ে থাকবে আমার এই কন্যা সন্তান। পরিমণিও একবারে নিজের মতো করেই তিনি বলতে শুরু করেছেন এবং বলছেন, ও অ্যাকচুয়ালি আমরা যদি মন থেকে একটি মানুষকে ভালোবাসি এবং নিজের মনে করি, তাহলে সেটা নিজের মনে করাই যাবে। আর যদি আপনি সেটা যতই কাছে টেনে নেন, মনে মনে পর ভাবেন, তাহলে সেটা পর থেকে যাবে। পরিমনির মাইন্ড সেট আপ হয়তো পরিবর্তন হয়েছে, তাই তিনি বলছেন আমার ঘরে ছেলের পাশে আলু হয়ে আছে। আমরা প্রায় সময় শুনি যে গর্ভের সন্তান ও তার মা এবং বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন। পরিমনি তিনি এমনটা ভাবছেন না, যেহেতু মেয়েটার বয়স মাত্র 6 দিন, তাই তিনি ওনার নিজের মেয়ের মনে করে দত্তক নিয়েছেন। তিনি বলেছেন, আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা মতো হয় না এবং এই পর্যন্তই করিনি। আল্লাহ তাআলা হয়তো তিনি আমার ভাগ্যে এমনটা লিখে রেখেছেন, যার ফলেই এই মেয়েটাকে আমার দত্তক হিসেবে আনতে হয়েছে।
এবং আমি হাসি মনে এই মেয়েটাকেই মেনে নিয়েছি। মেয়েকে দত্তক নেওয়ার এই নিউজ বাংলাদেশ নয়, এর পূর্বে ভারতের একটি জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজারেও তিনি পরিমণি জানিয়েছিলেন। তো মেয়েটাকে কোথা থেকে নেওয়া হয়েছে, বাংলাদেশ থেকে নাকি ভারত থেকে, সেটা এখনও জানা যায়নি।